যাই পুরো তাক মুখটা ধুয়ে হি। কি রে, হাতে এটা কি বাজলো রে? কি রে, এটা দি গুপ্তধনের লোকেশন। দেই তো তামিম না তোকে ফোন দেই। হ্যালো নাহিদ, কোথায় আছো?
হ্যালো, হ আমি রাস্তার পাশে বহ।
মামা, আমাকে তো মাথা খুলে গেছে মামা। এই দেখে যে পুরোর পাশে আমি গুপ্তধনের লোকেশন পাইছি, তুই তাড়াতাড়ি তামিম রে নিয়ে আয়।
কি করছ মামা? আমি তোমার পা কিছু দাঁড়ানো দুধ দিয়ে আইতাছি। আমি গুপ্তধন আছে দুধ দে। বন্ধু বন্ধু গুপ্তধন কোথায় পেয়েছিস বন্ধু? কো তাড়াতাড়ি কো, তাড়াতাড়ি কো।
আরে বাবা, এত অস্থির হোস না, গুপ্তধন পাই না, লোকেশন পাইছি, লোকেশন ধরে যাবো। লোকেশন প্রথমে এই দিক দেখাইতাছে,
দৌড় দে বড়, দৌড় দে, দৌড় দে। কোথায় কোথায় গুপ্তধন কোথায়? মামা মামা আস্তে আস্তে পায়ে মাথায় দিকে সার কত দূর?
মামা লোকেশন তো এই পুষ্করিণী দেখা যাচ্ছে।
মামা মামা ওদের কুজি কেডা?
আরে তুমি কে?
হা হা হা, আমি হলাম পানি বাবা, ভেঙে দিব তোদের সেটা।
না না বাবা, আপনি আমাদের কিছু করেন না। আমরা এই পুকুরের ওইখানে একটি লোকেশন পেয়েছি, লোকেশনে দেখা যায় এই পুকুরে একটা গুপ্তধন আছে। এই গুপ্তধনটা কি এখন আছে বাবা?
এই গুপ্তধন এখন এই পুকুরে নেই।
তাহলে বাবা এই গুপ্তধন এখন কোথায় আছে?
এই গুপ্তধন আমি অ্যামাজন জঙ্গলে রেখে এসেছি।
এই অ্যামাজন জঙ্গল আবার কোথায় বাবা? আপনি কি আমাদের নিয়ে যাবেন আপনার সাথে?
হ্যাঁ, আমি তোমাদেরকে নিয়ে যাব, তোমরা কোনো গাড়ি ব্যবহার করবে না, এক বছর হাঁটতে হবে।
বাবা আমরা হাঁটতে তো পারবো, কিন্তু আমরা এক বছর না খেয়ে বাঁচবো কিভাবে বাবা?
আমি পাতা এবং পানি খেয়ে বাঁচি, যদি তোরা পারিস তাহলে আমার সাথে এখনই চল।
হ্যাঁ বাবা, আমরা এই গুপ্তধনের জন্য সবকিছু করতে পারবো, আপনি আমাদেরকে নিয়ে চলুন।
আচ্ছা তাহলে চল।
তো গাইজ, দ্বিতীয় পর্ব কিন্তু খুব তাড়াতাড়ি আসতেছে, তার জন্য চোখে চোখ রাখুন টিম ওলা বিলাই আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।